উত্তরে বাড়ছে শীতের প্রকোপ। পঞ্চগড়, দিনাজপুর, রংপুর সহ বিস্তীর্ণ এলাকা কুয়াশায় ঢাকা। এদিকে চুয়াডাঙ্গায় নামছে পারদ। সকালে তাপমাত্রা ছিল ১০ ডিগ্রি সেলসিয়াস। কনকনে ঠান্ডায় ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। শীতের দাপটে কাবু হয়ে পড়েছে দিনমজুর ও খেটে খাওয়া মানুষ। হাসপাতালে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
কনকনে ঠান্ডায় জড়সড় হয়ে পড়েছে পঞ্চগড়ের সাধারণ মানুষ। ঘন কুয়াশার কারণে গত দুদিন সূর্যের দেখা মেলেনি। সারাদিনই ঘন কুয়াশা থাকায় যানবাহনগুলো চলছে হেডলাইট জ্বালিয়ে। তীব্র ঠান্ডার কারণে কোণঠাসা হয়ে পড়েছে জেলার কয়েক হাজার নিম্ন আয়ের লোকজন। কাজে না যেতে পারায় পড়েছেন অর্থকষ্টে।
লোকজন নাই, ভাড়া নাই, আমাদের খুব কষ্ট হচ্ছে।
হাঁটা উঠা করা যায় না, ঠান্ডার জন্য গাড়ি ঘোড়া চলা যায় না।
কয়েকদিন থেকেই তাপমাত্রা ১২ ডিগ্রির আশেপাশে। সকাল ৬টায় ১২.৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। চুয়াডাঙ্গায় নামছে পারদ, বেড়েছে শীতের তীব্রতা। সকাল ৬টায় আবহাওয়া অফিস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে ১০.২ ডিগ্রি সেলসিয়াস। ঠান্ডাজনিত নানা রোগে শিশু ও বয়স্কদের আক্রান্ত হওয়ার সংখ্যা বেড়েছে। একই সাথে হাসপাতালে বেড়েছে রোগীর চাপ। শয্যা সংকটের কারণে অনেক শিশু ও বয়স্কদের হাসপাতালের মেঝেতে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে।
শিশু রোগীর সংখ্যার মধ্যে দুই শ্রেণীর রোগী একটু বেড়েছে। একটা শীতে ঠান্ডাজনিত ঠান্ডা, নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস এই ধরনের। আরেকটা হলো শিশু ডায়রিয়া বাড়ছে।
রংপুরেও বেড়েছে শীতের তীব্রতা। তাপমাত্রা ১২ থেকে ১৩ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। তাপমাত্রা আরও কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ভিড় বেড়েছে গরম কাপড়ের দোকানে।
ঠান্ডায় মোটামুটি গরম কাপড়ের ব্যবসা ভালো হচ্ছে।
শীতটা আর একটু বাড়লে বেচা বিক্রিটা একটু বাড়বে।
নাটোরেও শীতের প্রকোপ বাড়ছে। গত দুদিন থেকে কুয়াশা থাকায় দেখা মেলেনি সূর্যের। কনকনে ঠান্ডায় জুবুথুবু অবস্থা স্থানীয়দের। আগুন জ্বালিয়ে তাত নিচ্ছেন অনেকে। হিমেল হাওয়া ও কুয়াশার কারণে দিনমজুররা পড়েছেন বিপাকে। যানবাহনগুলোকে হেডলাইট জ্বালিয়ে চলতে হচ্ছে। অনেকেই আগুন জ্বালিয়ে শীত নিবারণ করেন। Yusuf Hasan Naim, desk report, Ekushey television.